আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, দুঃখজনক হলেও সত্য, বর্তমানে দেশের বিভিন্ন মসজিদে, বিশেষ করে শহরাঞ্চলে পবিত্র জুমার দিনে জুমার নামাজ শেষ হওয়া মাত্রই, ইমাম সাহেব সালাম ফিরানো মাত্রই বিভিন্ন ভিক্ষুকের দলবলেরা তারা বিভিন্নভাবে চিৎকার করতে থাকে। এমনকি তারা মসজিদের মধ্যে ঢুকেও মসজিদের দরজার সাথে দাঁড়িয়ে জোরে জোরে এলান করতে থাকে, আমাকে দান করুন, বিভিন্ন কথা তারা বলে, তারা মানুষের কাছে ভিক্ষা চায়। এই যে মসজিদের মধ্যে প্রবেশ করে মসজিদে ঢুকে জোরে জোরে মানুষের এবাদতের মধ্যে ব্যাঘাত ঘটিয়ে এভাবে চিৎকার করে করে মানুষের নিকট সাহায্য চাওয়া, এই ব্যাপারে ইসলাম কি বলে আসুন আমরা জেনে নিই। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমের 72 নম্বর সূরা, সূরা জিনের 18 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা সুস্পষ্টভাবে ঘোষণা দিয়েছেন, ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ মাআল্লাহি আহাদা। আল্লাহ বলছেন যে মসজিদসমূহ আল্লাহর জন্যই, সুতরাং তোমরা এই মসজিদে আল্লাহকে ব্যতীত অন্য কাউকে ডেকো না। প্রিয় ভাই সকল, আল্লাহ তাআলা আদেশ করছেন মসজিদের মধ্যে আল্লাহকে ব্যতীত অন্য কাউকে ডাকা যাবে না। কিন্তু এই ধরনের এক ধরনের লোক রয়েছে, তারা এই পবিত্র জুমার দিনে মসজিদের মধ্যে তারা আল্লাহকে ডাকা ব্যতীত মানুষের নিকট সাহায্য চায়। তাই আমরা সকলেই সচেতন হব, যারা এমনটা করে তাদেরকে আমরা বারণ করব। আল্লাহর ঘরে শুধুমাত্র আল্লাহর নিকট চাইতে হবে, অন্য কারো নিকট নয়। যদি সাহায্য চাওয়ার প্রয়োজন পড়ে তাহলে মসজিদের বাহিরে রাস্তায় বা অন্য কোথাও তারা সাহায্য চাইবে, মসজিদের মধ্যে নয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে বিষয়টি খেয়াল করার তৌফিক দান করুক।